এখন হচ্ছে বর্ষাকাল, সারাটা দিন বৃষ্টি হচ্ছে সব জায়গাতেই। এই বর্ষাকালত জমির মধ্যে পানি আর কাদো তো থাকবেই, এর সাথে খলাখুলি যা আছে সবই খালি কাদো দিয়ে ভরা। যেটি পা দিবেন সেটিই খালি ছিটকা কাদো, ল্যাটকা কাদো। এরই মধ্যে হামাকের বাড়ির সামনে একটা জমির মধ্যে ওই জমির ভাইয়েরা হচ্ছে যে হাল বোয়াবি, টিলার নিয়ে এসেছে। সারাটা দিন ধরে ভাই সেই হাল বোয়ানের টিলারটা ঠিক করলো, করে জমির মধ্যে যেই না নামাই দিছে, পাড়ার সব সোলপোল একেবারে খলি পলি বদনা নিয়ে নামিছে হচ্ছে মাছ ধরার জন্য। হামাকের এইদিকে কি হয়, যখন ইনকে টিলার দিয়ে জমিত হচ্ছে হাল বোয়ায়, তখন হচ্ছে যে সোলপোলেরা সেই টিলারের পাশে পাশে মাছ ধরে। তাকি দেখে হামার বেটার আবার শখ জাগিছে, "চলো আম্মু চলো, আমরা দুইজন মাছ ধরমু, তুমি ভিডিও করবা।" তা বেটার হচ্ছে শখ পূরণ করার জন্য আমিও আসিছি এই মাছ ধরবেন। ডালা লিয়ে আসিছি, এটা দুই মা বেটা তো মারামারি লেগে গেছে ওই ডালা দিয়ে। উই কচ্ছে তুই মাছ পাস না, হামাক দে, উই কচ্ছে হামাক দে। তো এই করিচ্ছি মা বেটা, হামরা কি দুইজন মাছ পামো? জীবনে কোনোদিন কি মাছ ধরছি আমরা? তাও ছোট ছোট পুচ্চি পুচ্চি কয়টা মাছ আমরা পাইছিনু। তো এইদিকে মাছ টাছ ধরিচ্ছে আর দেখেন সোলপোলেরা, এরা কেলে মাছ ধরাত এতই পটু, মানে টপার টপ মাছ পায় এরা, মানে মাছ মারে মারে এরা অভ্যস্ত হয়ে গেছে। আর ভাই হচ্ছে হাল বোয়াচ্ছে, ভাইয়ের নামটা আমার মনে নাই, যাই হোক যারা আমার গ্রামের লোকজন তারা অবশ্যই ভাইকে চিনবেন। এদিকে হচ্ছে মাছ তো আমরা পাচ্ছি না, আর ওদিকে ওরা হচ্ছে মাছ পাচ্ছে। অকরে আমি কচ্ছি, "তোরা এতনি মাছ কেমনে পাস?" এই দেখেন আমি এটা খলসা মাছ পাচ্ছি, হামাকের এদিকে এটা খলসাও কয়, আবার চোপড়া মাছ করেও কয়। তো এই খলসা আর এটা চোপড়া দেখে আমরা মা বেটা তো মহা খুশি, জীবনে কোনোদিন মাছ টাছ পাইনি, আজকে পাসি। কয়টা ছোট ছোট ডারকে পাসিনু, বুঝছেন? তাই বেটা তো খুশির ঠেলাত ওর মধ্যে থেকে উঠিচ্ছেই না। আপনাদের ওইদিকে কি ইনকে করে হালের টিলার যখন যায়, তারই পাশে পাশে মাছ মারে, এটাও কেলে হামাক সগলি কবেন, বুঝছেন? আমি তো মনে হয় আজকেই প্রথম দেখনু ইনকে করে মাছ ধরে। আমিও গ্রামত খুব একটা থাকিনি, এখন থাকিচ্ছি বিধায় অনেক কিছুই আমি জানি। তো বেটা তো লাফালাফি, মাছ তো আমরা পাই না, দুইজনে খালি ইনকে দাপাদাপি করে বেড়াচ্ছি। আর এত ভালো লাগিচ্ছে এই যে পানি আর এত সুন্দর আবহাওয়া। আর এই বর্ষাকালত কেন জানি না এই যে আকাশের কখনো দেখবেন কালো মেঘ হয়ে আসিচ্ছে, কখনো আবার দেখবেন যে তুলার মতো মেঘ উড়ে উড়ে যাচ্ছে। এক মনোমুগ্ধকর পরিবেশ। তারই মধ্যে আমার হাত পাও এক্কেবারে লাগে গেছে, না পায় আমি বসে পড়েছি। তাকে দেখে এক ভাই আমাকে সেদিন কমেন্ট করছে, "আপনি কাদোর মধ্যে শুতিছিলেন?" আমি শুতিনি, আমি না বসিছি, আমার একেবারে পাওত লাগিচ্ছিল, মানে আমাদের হাঁটা যায়। তো এই মাছ টাছ তো আমরা মা বেটা পাচ্ছি না, না পাই দুইজন উঠে আসিছি। উঠে আসে আমার বেটা করছে, "আমরা মাছ পাইনি তাতে কি, আমরা ওই সোলপোলের মাছ লিয়ে আমার ভাই বোনে করে কমু যে এই মাছই আমরা পাইছি।" অক করছে, "বাবা এসে মাছটা আমাকে না দিয়ে যা।" এই যে দেখেন আমি কি বড় একটা মাছ পাইছি। এই মাছক হামাকের এইদিকে হচ্ছে চ্যাং মাছ কয় কেউ, কেউ আবার কয় হচ্ছে জাল মাছও মনে হয় কয়, আবার ছাতেন মাছও। আসল নাম কেলে টাকি মাছ, বুঝছেন? এক এক অঞ্চলের এক এক রকম নাম। এই মাছটা দেখে আমার বেটা তো মহা খুশি। তারপর মাছটা আবার অগক আমরা দিয়ে দিনু যে কওয়া আমার হয়ে গেছে বন্ধুগণ যে এই মাছটা আমি পাসি। তা আপনারা সগলি ক্যাঙ্কা আছেন অবশ্যই কেলে আমাকে কমেন্ট করবেন, আমার ভিডিও আপনার ক্যাঙ্কা লাগে সেটাও জানাবেন।